জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রাজধানীতে বিএনপির গণমিছিলের রোডম্যাপ ঘোষণা। কায়সার কামালের অভিযোগ, খালেদা জিয়াকে তিলে তিলে মারার জন্য বিদেশে পাঠানো হচ্ছে না। এদিকে বিএনপির নিবন্ধন বাতিল চেয়ে ইসিতে যুবলীগ। ভারত সরকার বাংলাদেশের ব্যাপারে নিরপেক্ষ থাকবে বলেই বিশ্বাস। জানিয়ে দেব ঢাকায় আজ কখন কোথায় কোন দলের কর্মসূচি। সর্বশেষ জানিয়ে দেব দুর্নীতি রোধে বাংলাদেশকে ব্লু ডট নেটওয়ার্কে চায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাজধানীতে বিএনপির গণমিছিলের রোডম্যাপ ঘোষণা। সরকার পতনের এক দফা দাবিতে রাজধানীতে ঢাকা মহানগর বিএনপি উত্তর এবং দক্ষিণের গণমিছিলের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আগামীকাল শুক্রবার বাদ জুমা দুপুর দুইটায় ঢাকা মহানগর উত্তর বিএনপি বাড্ডা সুবাস্তু টাওয়ার থেকে আবুল হোটেল পর্যন্ত গণমিছিল করবে। এছাড়া একই সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি কমলাপুর স্টেডিয়াম থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত গণমিছিল করবে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, ঢাকা মহানগর উত্তর আয়োজিত গণমিছিলের নেতৃত্ব দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলের কেন্দ্রীয় নেতারা মিছিলে অংশ নেবেন। এই গণমিছিলের সমন্বয়ের দায়িত্বে রয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তরের আহ্বানে আমানুল্লাহ আমান। সঙ্গে রয়েছেন ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। ঢাকা মহানগর বিএনপির দক্ষিণের গণমিছিলের নেতৃত্ব দেবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আরও অংশ নেবেন দলের স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy, doctor Abdul Moin Khan, vice chairman Barkatullah Bulu, অধ্যাপক doctor A Z M Zahid Hossain, advocate Ahmed Azam Khan, advocate Joynul Abedin, advocate Nitai Roy Chowdhury সহ বিএনপির কেন্দ্রীয় নেতারা। ঢাকা মহানগর বিএনপির দক্ষিণের গণমিছিল সমন্বয় করবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। সঙ্গে রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্পাদক, সহ সম্পাদক এবং নির্বাহী সদস্যরা সুবিধামতো ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের গণমিছিলে অংশগ্রহণ করবেন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। কায়সার কামালের অভিযোগ, খালেদা জিয়াকে তিলে তিলে মারার জন্য বিদেশে পাঠানো হচ্ছে না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর নির্ভর করছে মন্তব্য করে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, বেগম জিয়ার স্বাস্থ্য সুরক্ষা ও সাংবিধানিক অধিকার বিষয়ে আইনগত নির্বাহী প্রধান যিনি আছেন তার ওপর নির্ভর করছে তাকে বিদেশে পাঠানো, অর্থাৎ প্রধানমন্ত্রীর ওপর নির্ভর করছে। কায়সার কামাল বলেন, আমরা বারবার দলের পক্ষ থেকে এবং ওনার চিকিৎসকদের পক্ষ থেকে আবেদন করা হয়েছে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়, কিন্তু আজও দুঃখজনকভাবে বলতে হয়, খালেদা জিয়াকে তিলে তিলে হত্যার জন্য বিদেশে পাঠানো হচ্ছে না। বিএনপি চেয়ারপারসন যাতে ধুঁকে ধুঁকে মারা যান সেই জন্যই তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। অসুস্থ খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা করানোর বিষয়ে আবেদন করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সাংবাদিকদের একথা বলেন তিনি। আওয়ামী লীগ নেতাদের উদাহরণ টেনে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, ক্যাসিনো সম্রাট ও মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়, হাজী সেলিমকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়, যদিও তারা আদালতের অনুমতি নিয়ে বিদেশে চিকিৎসা করতে গেছেন। তিনি অভিযোগ করে বলেন, আপনারা জানেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজেও বর্তমানে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে আছেন, অথচ খালেদা জিয়ার দেশে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তাকে যথাযথ চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। এতে তার সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, আইনকে ভায়োলেট করা হচ্ছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব বলেন, এ সবকিছু হচ্ছে এক ব্যক্তির নির্দেশে, তার কারণেই বেগম খালেদা জিয়া দেশের বাইরে সুচিকিৎসার জন্য যেতে পারছেন না। আবেদন আমাদের দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে এবং চিকিৎসক তার রাইট পারসন। চিকিৎসকরা বারবার বলছে দেশনেত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাতে হবে। আবার বলতে চাই, মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আইনের তোয়াক্কা না করে এক ব্যক্তির নির্দেশে খালেদা জিয়াকে তিলে তিলে মারার ব্যবস্থা করা হয়েছে। বিদেশে নেওয়ার বিষয়ে হাইকোর্টে আবেদন করা হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, খালেদা জিয়া কিন্তু হাইকোর্টের আদেশ জামিন পাননি, তিনি নির্বাহী আদেশে জামিন পেয়েছেন। অতএব ওনার স্বাস্থ্য সুরক্ষা ও সাংবিধানিক অধিকার বিষয়ে আইনগত নির্বাহী প্রধান যিনি আছেন তার উপর নির্ভর করছে তাকে বিদেশে পাঠানো, অর্থাৎ প্রধানমন্ত্রীর উপর নির্ভর করছে। বারবার বলছি, এক ব্যক্তির নির্দেশে উনি মুক্তি পেয়েছেন। বিএনপির নিবন্ধন বাতিল চেয়ে ইসিতে যুবলীগ। বিএনপিকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে দলটির নিবন্ধন বাতিল এবং রাজনীতিতে নিষিদ্ধের দাবিতে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বরাত স্মারকলিপি জমা দিয়েছে বাংলাদেশ আওয়ামী যুবলীগ। বৃহস্পতিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কাছে এ স্মারকলিপি জমা দেন। বিএনপির নিবন্ধন বাতিল ও দলটির রাজনীতি নিষিদ্ধ করার দাবিতে স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও আইন মন্ত্রণালয় একই ধরনের স্মারকলিপি দিয়েছে বলে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়। স্মারকলিপি জমা দিয়ে যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল সাংবাদিকদের বলেন, উনিশশো পঁচাত্তর সালে জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে এদেশের গণতন্ত্র ও মানবাধিকার লঙ্ঘন করেছে। তারই উত্তরসূরিরা তারেক রহমান ও তার মায়ের নেতৃত্বে যে সংগঠন পরিচালিত হচ্ছে বাংলাদেশে হরতাল অবরোধের নামে জীবন্ত মানুষকে পুড়িয়ে মেরেছে। মাইনুল হোসেন খান বলেন, বাংলাদেশ যখন উন্নয়নের অগ্রযাত্রা এগিয়ে যাচ্ছে তখন তারেক রহমানের নেতৃত্বে আবারও সন্ত্রাস হচ্ছে। তারেক রহমানের নির্দেশেই নৈরাজ্য হচ্ছে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় বিএনপি। সহিংসতা করে বিদেশি বার্তা দিতে চান বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্র। জিয়াউর রহমানের মরণোত্তর বিচারের পাশাপাশি তারেক রহমানকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছে সংগঠনটি।
ভারত সরকার বাংলাদেশের ব্যাপারে নিরপেক্ষ থাকবে বলে বিশ্বাস। মেনন সাহেবের কথার একটি অংশ আমি সমর্থন করি যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, কিন্তু পরের অংশ নির্ধারণ করবে জনগণ। কে ক্ষমতায় আসবে তার সিদ্ধান্ত মেনন সাহেব দিতে পারেন না, জনগণ দেবে। সম্প্রতি ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের হাসিনা সরকারের পতন ঘটলেও বিএনপি ক্ষমতায় আসবে না এমন মন্তব্য প্রসঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বলা হচ্ছে বিএনপির আন্দোলনের কৌশল বদলিয়েছে, গত দুমাসে আন্দোলনে অন্তত তাই প্রতীয়মান হয়। আন্দোলনের আপাতত ফলাফল নিয়ে কি বলবেন? গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য আমরা গত এক যুগ ধরে আন্দোলন করে আসছি। একটি রাষ্ট্রের সমস্ত কাঠামো ভেঙে ফেলেছে এই সরকার, একেবারেই খাদের কিনারায় দেশ জাতি। আমরা আমাদের আন্দোলনের মধ্য দিয়ে সমগ্র জাতিকে মেসেজ দিতে সক্ষম হয়েছে এবং আমাদের আন্দোলনে আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করতে পেরেছি। আমাদের আন্দোলনে মানুষ এক হয়েছে, এটি আপাতত সফলতা। গণতন্ত্র দেশ যে বিপন্ন আজ তা মানুষ বুঝতে পারছে। এভাবে মানুষকে আগে সম্পৃক্ত হতে দেখা যায়নি। সরকারের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক শক্তিও এখন একাট্টা হয়েছে, এটি আমাদের বড় সফলতা বলে মনে করছি। সরকার পতনের এক দফা আন্দোলন করছেন, সামনে চ্যালেঞ্জ নিয়ে কি বলবেন? সরকার তার অবস্থান ধরে রাখার চেষ্টা করবে জেনে আমরা আন্দোলন করছি। সরকার একতরফা নির্বাচন করার সমস্ত নীল নকশা তৈরি করে রেখেছে। আমরা জানি এই নকশা নস্যাৎ করার চ্যালেঞ্জ সহজ না, কিন্তু আমরা এখন সহজ মনে করছি, কারণ জনগণ আমাদের সঙ্গে আছে। জনগণ আর প্রহসনের নির্বাচন হতে দেবে না। ঢাকায় আজ কখন কোথায় কোন দলের কর্মসূচি? সামনে জাতীয় নির্বাচন, এর আগেই তত্ত্বাবধায়ক সরকার সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করছে বিরোধী দলগুলো। এর অংশ হিসেবে আজ শুক্রবার রাজধানীতে কর্মসূচি দিয়েছে বিএনপি সহ বেশ কয়েকটি দল। ঢাকায় দুই অংশে আজ দুপুর দুইটায় গণমিছিল করবে বিএনপি। একটি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে উত্তর বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে থেকে শুরু হয়ে মালিবাগের আবুল হোটেলে গিয়ে শেষ হবে। আরেকটি গণমিছিল মুগদার কমলাপুর স্টেডিয়াম এলাকা থেকে বের হয়ে শেষ হবে মালিবাগ রেলগেটে। বিএনপি ছাড়াও গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণফোরাম, গণ অধিকার পরিষদ, এলডিপি সহ আরও কিছু দলও আজ পৃথক মিছিল ও সমাবেশ করবে। দুর্নীতি রোধে বাংলাদেশকে ব্লু ডট নেটওয়ার্কে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশে অবকাঠামো সংক্রান্ত বড় বড় কাজে দুর্নীতি রোধ, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ব্লু ডট নেটওয়ার্কে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে চায় যুক্তরাষ্ট্র। অবকাঠামোর বড় প্রকল্পের আন্তর্জাতিক মানের সনদ পাওয়ার জন্য মূলত তারাই নেটওয়ার্কে যোগদানের কথা বলে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুর্নীতি বিরোধী কর্মকর্তা রিচার্ড নেফিউ সম্প্রতি বাংলাদেশ সফরকালে প্রস্তাব দিয়েছিলেন। সম্প্রতি বাংলাদেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, বাইডেন প্রশাসন বৈশ্বিক নীতির আলোকে বাংলাদেশে এতদিন সাধারণ গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, শ্রমমান, মানব পাচার, ধর্মীয় স্বাধীনতা, সন্ত্রাস দমন, শান্তিরক্ষায় সহায়তা, সামরিক সহায়তা প্রভৃতি বিষয়ে সহযোগিতা করেছে। কিন্তু বাংলাদেশে দুর্নীতি দমনে এতটা সোচ্চার ছিল না। তবে এ ব্যাপার এবার এই ইস্যুতে তারা সোচ্চার হয়ে উঠেছে। এর অংশ হিসেবে তারা প্রথমবারের মতো বাংলাদেশে দুর্নীতি বিরোধী কোনো প্রতিনিধিকে পাঠিয়েছে। যদিও দুর্নীতি দমনও তাদের বৈশ্বিক নীতিরই অংশ। পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে ইস্যুতে তারা কাজ করছে।